আজকে সারাদিনটা গেল কিভাবে আমি জানি, টাকা গেল, সময় গেল, সবই গেল, বন্ধু আমার খাওয়াইলো বাস। এই যাই হোক, ফুল ভিডিও দেখুন, সবাই বুঝতে পারবেন তখনই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসছিলাম আমাদের মানে মামার গ্যারাজে। আর মামার গ্যারাজে এসে আমার সাইকেলের গলাটা একটু লড়ে, এই কারণে গলাটা ঠিক করলাম। আর গলাটা ঠিক করতেছিলাম, আমার বন্ধু ঠিক করতেছিল, আর আমি একটু পরে ধরবো, কারণ এখন একসাথে দুইজন ধরলে একসাথে দুইজনই হরানো হয়ে যাবো, যে কারণে ওই ধরছে আগে, আমি ধরবো পরে। আর আমি কিন্তু মানে একা একা ধরবো বলতে আমি কিন্তু গলাটা খোয়ায় একলাই মানে লড়াইলাম। তারপরে বন্ধু কিন্তু বলতেছিল দে আমার কাছে দে আমি করি। আমি বলতেছিলাম না আমার কাছে থাক, তুই একটু পরে ধর। ওই বলতেছিল না না আমি আমি করি, তুই দে আমার কাছে। তারপরে গাইস আমি একটু ধরছি, দেখি আমার কাজ তেমন ভালো হয় না। আমার আম্মুও বলে দেখি কেমন হয় আমার কাজ। আর ভাই আজকে বিশেষ করে না চার পাঁচবার আমি বাজারে গেছি, আইসি গেছি আইসি, ভাই চল্লিশ চল্লিশ আশি মানে আশি টাকা ভাই চারবার মানে যোগ করেন ভাই, কি করবো আমি। চারবার গেছি আর আইসি, গেছি আর আইসি, আবার আইসি, আবার আইয়া ভাই সাইকেলে এই ইয়েগুলো নিতে আইছিলাম, এগুলো নাকি ভাই একশো ষাট টাকা, যে কারণে নেওয়া হয় নাই। এখন মামার মামাই বলতেছিল একটা চুরি নিতে, আর চুরির দাম বলে বিশ টাকা, আর সেই জায়গায় উনি একশো ষাট টাকা যাইতেছে। আচ্ছা যাই হোক, আর আমি কিন্তু এ আমার বন্ধু কিন্তু বলতেছিল মাথা নষ্ট ভাই পুরা। আর আমি ভাই একটা কথা বলতেছিলাম, বুলেট নিয়ে আমি প্রচুর প্যারা আছি। হ্যাঁ প্যারা বলতে গেলে কি আর, যাই হোক আমি একটা স্প্রে কিনে নিয়েছি, আমার মানে একটু জং ধরা আছে তো এই কারণেই স্প্রে কিনে সাথে সাথে কস্টিপ কিনতে এসেছি, কারণ কস্টিপ স্প্রে যে জায়গায় আমার ওই জায়গায় অন্য জায়গায় কস্টিপ ইয়া স্প্রে ভরতে পারে, মানে রংটা ভরতে পারে, তার আমি এই কারণেই কস্টিপ নিয়ে নিলাম। আর কস্টিপ নেওয়ার কারণও হইলো এটা আপনারা জানেনই। আর ভাই টাকা দিতে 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 সময় মানে সব শেষ। তারপর আম্মু কল দিছে, আম্মু কল দিছে কি করবো এখন। তারপরে আম্মুর কলটা ধরি, আম্মুর কলটা ধইরা একটু কথা কমু ভাই, মানে কথা আমি বাইর থেকে বাড়ি ছয়টা বাজে, এখন রাইতের বাজে নয়টা, কি করবো করার মতন কোনো ইয়ে নাই। তারপরে স্প্রে নিয়ে আর কস্টিপ নিয়ে চলে আসছি। এখনও কিন্তু থামে নাই, আরো কাজ বাকি আছে বহুত, রুকো যারা সাবার কারো। আর ভাই মাত্র আইনা কস্টিপ দিলাম, স্প্রে দিলাম, আর বহুত কাজ করবো। মামাই দেখতেছে এখন মানে কি কি লাগান লাগান, মামা সবই দেখতেছে। মামা বলে ওয়েট ভাই, এ বাকি না তুমি ওয়েট করো, তোমার সব কাজই করবো। তারপরে গাইজ দোনোটা গাড়ি হতাই দিল, হুদা খালি আমারটাই বাদে। আর আমার বুলেট এখন হতাই নেই, বুলেট হতাই দিয়ে কম উঠবো আরে, কারণ গাইজ আমার বুলেট এখন একটু কাজ আছে আমার, যে কারণে আবার বাজার যেতে হইব আমার। ভাই এতবার বাজার যেতে কার ভালো লাগে, আমার মাথা মাথা গরম পুরো গরম হয়ে গেছে ভাই। দেন আমি গাইমা কি হয়েছি, আর ভাই আমি কখনো এত ঘামি না, তারপরেও ভালো গাইমা গেছি। ওইটা ম্যাটার করে না, ম্যাটার করে আমি যেহেতু আমার বুলেট চালামু ভালো করে, একটু ভালো করে কাজ করতে হইব। আর গাইস ওই মুজামেলা কিন্তু নতুন এক গাড়ি নিচ্ছে, ওই গাড়িটা কিন্তু নিয়ে এসে। আর আমার বন্ধু আমার কাছে বলতেছিল বন্ধু আমি ভিডিওতে অ্যাড হই, আর আমি এটা কিন্তু আমার পাগল বন্ধু যারা আমার আগের ভিডিও দেখছেন তারা কিন্তু জানেনি। আর গাইস ওই কিন্তু ইয়া এন্টারটেনমেন্ট করছিল, আর আমি একটু অন্ধকারে ছিলাম যে কারণে একটু খারাপ। যাই হোক
ভাই একটা মানুষ কতবার, হ্যাঁ তা আমার একটু বুঝান ভাই, আজকের দিনে হলো চারিবার বাজারে গেছি, মাধবদী বাজারও আমার বুলেট লইয়া। হ্যাঁ ওই ল এইটা হার মাল, এটার পিস্তল। ওই ল আমার বুলেট দেখে আমার নাম নাম আমার সাইকেল নাম হয়েছে বুলেট, আর সাইকেল নাম হয়েছে পিস্তল। ওই ল পুরো একটা মিল রাখছে খাপে খাপ ময়নার বাপ। আর যাই হোক, আজকে অনেক দৌড়াদৌড়ি করলাম, যেহেতু এখন সাইকেল নিয়ে আয় পড়ছি। আর আমার বুলেটও কিন্তু আজকে অনেক অসুস্থ, এখন কিন্তু ওর চিকিৎসা করা হয়নি। চিকিৎসা করার জন্য টাকা পকেট এখন আছে, আর বুলেট কিন্তু এখন ভরে রয়েছে এই জন্য। যাই হোক, এখন আজকে দেখাইতে পারে না, কিন্তু কালকে দেওয়া ইনশাল্লাহ। এখন আজকে সমস্যা হচ্ছে কি, সারাদিন কাজ করছে, এখন কাজ করতে পারে না এই কারণে। তো কালকে দেখা হবে।